হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার প্রোফাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমরা বাইরে গেছিলাম। হ্যাঁ, লাঞ্চের জন্য আজকে আমাদের একটা জায়গা থেকে ডাক ছিল। ডাক ঠিক নয়, আসলে আমার দাদা, আসলে আমার জেঠুর ছেলে, দাদা থাকেন বাইরে আমেরিকাতে। তো দাদা অনেক দিন পর বাড়ি এসছে, তাই ভাবলাম তিন বোন মিলে দাদার সঙ্গে একটু প্ল্যান করা যাক কোথাও বাইরে খেতে যাওয়ার। এই দেখো, ওই জন্য আমি সকাল সকাল স্নান করে এসে এখানে আগে পুজোটা সেরে নিয়েছিলাম, কারণ স্নানের পরে পুজো না করে কোথাও বেরোতেও কেমন লাগে। এখানে পুজোটা মোটামুটি শেষ হয়ে গেছে। এবার আমরা সবাই রেডি হওয়ার জন্য তাড়াহুড়ো করছিলাম। এই ফাঁকে আমি একটু ইস্ত্রিও করে নিচ্ছিলাম। তারপরেই দেখি আমার দিদির মেয়েটা আমার কাছে এসে খুব বায়না ধরেছে, ওকেও চুল বেঁধে দিতে হবে। তো এই দেখো, ওকে সুন্দর করে চুল বেঁধে আমিও রেডি হতে চলে গেছিলাম। কেমন লাগছে ওকে অবশ্যই জানিও, আমাকেও অবশ্যই জানিও। ও খুব মিষ্টি, তাই না? এই দেখো, এভাবে আমি রেডি হয়ে গেছিলাম। একটা কুর্তি আর একটা প্লাজো পরে নিয়েছিলাম। এমন কিছু বেশি সাজিনি, কারণ জানি পাশেই খেতে যাব, পাশেই রেস্টুরেন্ট, দিদির বাড়ির কাছেই একদম। তো আমরা রেস্টুরেন্ট চলে এসেছিলাম। এটাই ছিল সেই রেস্টুরেন্ট লুসিবো, যার ভেতরে বাইরেটা জাস্ট অসাধারণ ছিল। তো এসেই দেখি দাদা আগেই চলে এসেছিলো। এসে ফার্স্টেই দাদার কাছ থেকে আমরা পেয়ে গেলাম দারুণ খ্রিস্টমাসের গিফট। তো গিফট পেয়ে তো আমরা দারুণ খুশি হয়ে গেছিলাম সবাই। তো এই গিফটের পর্বটা চলতে চলতেই দেখলাম যে আমাদের লাঞ্চও চলে এসছে। এখানে ফার্স্টেই চলে এলো কিছু জুস। তো জুসগুলো দারুণ ছিল খেতে জুসগুলো। তারপরে এক এক করে আমাদের সমস্ত চাইনিজ, জাপানিজ যেসব ফুডগুলো আমরা অর্ডার করেছিলাম ওগুলো সব এই দেখো চলে এসছে এখানে। তো আজকে আমরা ভেবেছিলাম যে আজকে ইন্ডিয়ার খাবার আমরা আজকে ট্রাই করব না। সবসময় যেখানে যে আমি ইন্ডিয়ানই, যেহেতু আমরা ভারতীয় তো ভারতের মানে খাবারই আমরা খাই। তো আমরা আজকে ভেবেছিলাম একটু আলাদা দেশেরও ট্রাই করা যাক, কেমন হয় ওদের খাবার, তো কেমন টেস্ট হয়। তো বলবো টেস্টটা হ্যাঁ মোটামুটি সবটারই ভালো ছিল, বাট কিছু কিছু খাবারের টেস্ট আমার মানে ভালো লাগেনি, খেতেও ভালো লাগেনি ওইগুলো। এই দেখো আজকের এইভাবেই আমাদের লাঞ্চটা হয়েছিল। ফিশ বল আমাদের মোটামুটি প্রায় পুরো প্লেট ফাঁকা হয়ে গেছিলো। তারপর দেখলাম আমাদের চলে এসেছিলো ইন্দোনেশিয়ার ফ্রাইড রাইস, যেটা খেতে ভালোই ছিল। আর তারপরেই চলে এসেছিলো এই রাজস্থানি ডিশটা, যেটাও মোটামুটি ভালোই ছিল খেতে। আর এই দেখো লাস্ট ছিল এই ব্লুবেরি ডেজার্ট আর এই ড্রিঙ্কটা। এইভাবেই আজকে আমাদের লাঞ্চটা কমপ্লিট হয়ে গেছিলো।
2000 years later.
বাড়ি এসেই আগে আমরা ফ্রেশ হয়ে নিয়েছিলাম তিন বোন, তারপর গিফটগুলো আমি আনবক্সিং করছিলাম। এই দেখো ফার্স্ট এটা ছিল আমার গিফট, যেটা ছিল একটা এনগেজের পারফিউম। পারফিউমটা খুবই সুন্দর ছিল, স্মেলটাও ছিল খুব ভালো। তারপর এটা ছিল দিদির গিফট। দিদির গিফটের মধ্যে ছিল একটা শাওয়ার জেল, একটা বডি লোশন আর একটা ছোট পারফিউম। দিদির গিফটগুলো জাস্ট সুন্দর ছিল। বোনের গিফটটা তোমাদের দেখানো হলো না, আমি কোনো একদিন দেখিয়ে দেবো। ও আগেই আনবক্সিং করে নিয়েছিল, যেটা আমি ভিডিও করতে পারিনি। তো এইভাবেই আজকে আমাদের সারাদিনটা কেটে গেছিলো। এইভাবে খাওয়া দাওয়া, গল্প আড্ডা সব কিছু নিয়ে আজকে আমাদের সারাদিনটা এভাবেই কেটে গেল। কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। Thank you সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।